এই গরমে গ্রাম বাংলার খাদ্য হচ্ছে পাট শাক ভাজা। আর আমাদের বাড়িতেও এটা প্রায় প্রায়ই হয়, আপনারাও খেয়ে দেখবেন কত। এই রান্নাটা করতে বেশি কিছু উপকরণ লাগে না, অল্প উপকরণেই হয়ে যায়। প্রথমে দিচ্ছি তেল, এরপরে কটা শুকনো লঙ্কা দিয়ে নেব।
শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা রসুনগুলো। রসুনগুলো যখন হালকা লালচে কালার চলে আসবে তখন পেঁয়াজ দিয়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে এইভাবে পেঁয়াজগুলো রসুন দিয়ে ভেজে নিতে হবে। কুচিয়ে রাখা অল্প কিছু কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, মনে হচ্ছে এই দিয়েই ভাত খেয়ে নিই। কাঁচা লঙ্কার ঝাঁজটাই আলাদা। আর যখন এই পাট শাক ভাজাটা কাসন্দ দিয়ে খাওয়াবে তখন অপূর্ব স্বাদ লাগে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের কুচিয়ে রাখা সেই পাট শাকগুলো।
পাট শাকটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এতে কি হবে, পাট শাক দেখুন বন্ধুরা, ঢেকে দিলে কত সুন্দর পাট শাক থেকে নিজের থেকে একটা জল ছাড়ে। এই জলে সেদ্ধ হয়ে পাট শাকটা রান্না হয়ে যাবে। বন্ধুরা, যখন দেখবেন শাকটা এরকম নাড়ুর পাকের মতো দলা দলা হয়ে আসছে, তখনই বুঝে যাবেন যে হ্যাঁ, শাকটা এখন রান্না হয়ে গেছে। তো আমরা এখন নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে একটু কাসুন্দি দিয়ে পরিবেশন করবেন, দেখবেন কি অসাম লাগে খেতে। খেয়ে জানাবেন কমেন্টে আমাকে কেমন হয়েছে।
এদিকে ভাত আছে, এইদিকে একটা কি জিনিস কি জানে কাসন্দি, এদিকে পাঁচ শাকের ঢাল,
কাসুন্দি, পাট শাক ভাজা।
ওটাই।